ইলামবাজারের জয়দেব কেন্দুলি অঞ্চলের জনু বাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয় প্রতি বছরের মতো এবছরও মহাসমারোহে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হল। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস গোটা দেশ জুড়ে তথা রাজ্য জুড়ে পালিত হচ্ছে শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে প্রতিটা স্কুলে শিক্ষক দিবস দিনটিকে মহাসমারোহে পালিত করা হয়। জয়দেব কেন্দুলি অঞ্চলে জনু বাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয়ে সেই ছবি ক্যামেরায় ধরা পড়ল। প্রতি বছরের ন্যায় এবছরও মহাসমারোহে উদযাপিত হল শিক্ষক দিবস অনুষ্ঠান। সর্বপল্লী রাধাকৃষ্ণের জন ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানের শুরুতে স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সাধন কুমার ঘোষ রবীন্দ্রসঙ্গীত গান গেয়ে শুভ সূচনা করা হয়। চন্দনের ফোঁটা ও পুষ্পস্তবক দিয়ে সমস্ত শিক্ষক ও শিক্ষিকাদের সম্মাননা জানানো হয়। উল্লেখ্য, প্রাক্তন ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকায় এবং আজ এই শিক্ষক দিবস অনুষ্ঠানে সর্বসাধারণের জন্য মধ্যাহ্নভোজনের স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে খাবারের ব্যবস্থা করা হয়েছে এবং এটা প্রতি বছরের মতো এবছরেও করা হয়েছে। ছাত্রছাত্রীদের সহযোগিতায় ও শিক্ষক শিক্ষিকাদের ব্যবস্থাপনায় এত সুন্দর শিক্ষক দিবস অনুষ্ঠানটি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়। কম বেশি শতাধিকের ওপর ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলেন এই শিক্ষক দিবস অনুষ্ঠানে। জনু বাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শুভেন্দু সাহা কি বললেন, চলুন আপনাদেরকে শোনাবো। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমাদের স্কুলের একটা প্রথা আছে, গভীর শ্রদ্ধার সঙ্গে ছেলেমেয়েরা এই দিনটাকে উদযাপন করে। ওরা নিজেরাই সব ব্যবস্থা করে। আমাদের ছাত্রছাত্রীরা এমনিতেই অত্যন্ত সুশৃঙ্খল, আর আমরা আমাদের তরফ থেকে তাদের সর্বতরকম সহযোগিতা করি এবং মধ্যাহ্নভোজনে সমস্ত প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী যারাই আসে তাদের সঙ্গে বসে খাওয়া দাওয়াও করি। এবছরও অন্যান্য বছরের মতন মহান শিক্ষক দিবস সর্বপল্লী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে গভীর শ্রদ্ধার সঙ্গে এবং জাঁকজমকপূর্ণভাবে পালন করা হচ্ছে। আজকে ছেলেমেয়েদের প্রথমে উদ্বোধনী সঙ্গীত থাকে, আমাদের শিক্ষক মশাইরাও তার মধ্যে অংশগ্রহণ করেন। তাছাড়া ছেলেমেয়েরা ছোট নাটিকা করে, নৃত্য অনুষ্ঠান থাকে, আবৃত্তি থাকে, এই সমস্ত আর কি। প্রশাসনিক ব্যবস্থা ভীষণ ভালো, আমাদের ছেলেমেয়েরাই স্বেচ্ছাসেবকের ভূমিকাটা পালন করে। তাছাড়াও আমরা বাইরে থেকেও কিছু প্রশাসনিক সুবিধা নিই যাতে অনুষ্ঠানটাকে নির্বিঘ্নে সম্পন্ন করা যায়। সকলের সহযোগিতায় খুব সুন্দরভাবেই বরাবর হয়ে আসে অনুষ্ঠানটা।
আপনার নাম স্যার?
শুভেন্দু সাহা।